নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করেছি একটু মোমো, খুব সিম্পল। তো মোমোটা আগে চাটনিটা, তার আগে ময়দাটা মেখে রেখে দিয়েছি। তো চাটনিটা তৈরি করার জন্য টমেটো একটু সেদ্ধ করে নিয়েছি। সেই সেদ্ধ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু আদা, একটু পেঁয়াজ, একটু রসুন দিয়ে মিক্সিতে ওটা পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার তো এর ওপরে ওটা দিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটু টমেটো সস, একটু সোয়া সস আর চিনি আর একটু নুন দিয়েছি। দিয়ে সসটাকে এবার রেডি করে নিচ্ছি। তো একটু সেন্ট ছাড়ছে, ছেলে বলছে কিসে সেন্ট ছাড়ছে ওকে জানাইনি। তো সসটা রেডি হয়ে গেল। এইবার এটাকে মাংসটা ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটা পেঁয়াজ, অন্য কিচ্ছু আমি দিইনি, শুধু পেঁয়াজ, লঙ্কা, আদা আর একটু রসুন কুচি এগুলো সব দিয়ে নিয়ে ভালো করে ওটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার ময়দাগুলো এর মাঝে বেলে নিলাম। নিয়ে খুব পাতলা করেই বেলতে হবে। এইবার মোমোর শেপ দিয়ে নেবো। দেখো মোমোর শেপ দিয়ে নিলাম। নিয়ে চলো জল বসিয়েই রেখেছি, উনুনে জলটা বসিয়ে তার উপরে একটা ফুটো থালা দিয়েছি, দিয়ে ওটা একটু তেল ব্রাশ করে রেখেছি। এবার মোমোগুলো দিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো। মিনিট 15-র পর সেদ্ধ হয়ে গেছে, মোমো রেডি। তো কেমন লাগলো জানিও বন্ধুরা। তো আমি একটু ছেলেকে দিয়ে আসি, একটু অবাক হয়ে যাবে, ছেলের কাছে নিয়ে যাই।
আমার আসতে টাইম লাগবে। হে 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 হে, কি আছে? আরে নাইস নাইস। আমি তাই সকাল থেকে বলছি কি একটা সেন্ট ছাড়ছে হেভি, কিন্তু কি সেন্টটা বুঝতে পারছি না। এটা কি বাড়িতে করা? আরে বাস, দাঁড়া একটু খাই। এই এতগুলো বড় বড়ের মধ্যে একটা পুচকি মতো, এটা কি হয়েছে? হুম
সেদ্ধ হয়েছে?
হুম, গরম।
দীপুদার নিয়ে যাবি তো?
ও হেভি হয়েছে, হেভি।
দীপুদার নিয়ে যাবি তো?
আমি আজ থেকে বাইরে মোমো খাওয়া ছেড়ে দিলাম। সেরা হয়েছে, সেরা। কোনো কথা হবে না।
দীপুদার নিয়ে যাবি?
দিয়ে দাও।
তো এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওয়।
অসাম।
চলি।